হ্যালো বন্ধুরা, palligramtv চ্যানেলের জনপ্রিয় অভিনেতা শফিক মুন্সি, যাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মধ্যে চলছে আলোচনা সমালোচনার ঝড়। আর সম্প্রতি আবারও একটি তথ্য উঠে এসেছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে নতুন আলোচনা। জানা যাচ্ছে শফিককে নাকি পুলিশ গ্রেফতার করেছে। এই তথ্যটি ঠিক কতটা সত্য সেই সম্পর্কেই আপনাদের আজকে আমরা আমাদের ভিডিওতে জানাবো। সেটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বেশ কিছুদিন আগে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিওতে দেখা গিয়েছিল শফিকের বিয়ের কথা। সেখানে ওই ভিডিওতে বলা হয়েছে শফিক নাকি বিয়ে করেছে। তবে এ ব্যাপারে শফিকের অর্থাৎ palligramtv চ্যানেলের পরিচালকের সাথে কথা বললে তিনি বলেন শফিকের বিয়ের তথ্যটি সম্পূর্ণ গুজব, কারণ 18 বছরের আগে বিয়ে করার কোনো আইনি বিধান নেই। সেক্ষেত্রে শফিকের বয়স বর্তমান সময়ে মাত্র 17, তাই শফিকের বিয়ে করা কোনোভাবেই সম্ভব নয়। আর এই দিকটা বিবেচনায় রেখে নেটিজেনরা এবং palligramtv চ্যানেলের স্বয়ং পরিচালকও মনে করছেন শফিকের বিয়ের যে তথ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে উঠেছে সেটি সম্পূর্ণ ভুয়া এবং গুজব। শফিকের বিরুদ্ধে এটি একটি রচনা মাত্র। তবে palligramtv চ্যানেল থেকে সরে আসার পেছনে শফিকের অন্য কারণ রয়েছে। আর সব তথ্য মিলিয়ে দেখা যায় শফিককে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাওয়ার পেছনে কোনো লজিক্যাল বা যুক্তিসঙ্গত কোনো তথ্য বা প্রমাণ নেই। আর তাই বলা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শফিকের গ্রেফতার নিয়ে যে ভিডিও ছড়িয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। তবে অনেকে মনে করছেন শফিক এবং তার গার্লফ্রেন্ডের মধ্যে যে ধরনের ঘনিষ্ঠতা রয়েছে বা যেভাবে তারা ভিডিও তৈরি করছে তাতে হয়তো খুব শীঘ্রই বা বয়সের গণ্ডি পেরিয়ে গেলেই তারা বিয়ের পিঁড়িতে বসতে পারে। এ ব্যাপারে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। শফিক এবং তার গার্লফ্রেন্ডের জুটিটি আপনাদের কাছে ঠিক কতটা সুন্দর মনে হচ্ছে অবশ্যই আমাদের মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। শফিকের পুলিশি গ্রেফতারের বিষয় নিয়ে সমাধান হলো আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।